দুলা ভাই, না মানে আব্বা, ভাত খেইলেও। কই গো আব্বা, ভাত খেইলেও?
খাচ্ছি খাচ্ছি।
ও দুলা ভাই, চলো খাই কি।
এই সবাই মাকে আব্বা বলি ডাকছে, আর তোর বলা হচ্ছে না।
ধুর, কতবার বলবো তোমাকে, আব্বা বলি কোনো স্বাদ নাই। আমার দুলা ভাই বলতেই ভাল লাগে। শোনো, এখন থেকে আমি আর তোমাকে দুলা ভাই বলে ডাকবো না। আজকে থেকে তোমাকে আমি খালা বলে ডাকবো। দুলা ভাই, এই লাইনটা কি গো?
এই তো এখানে লেখা আছে সংসার সুখী হয় রমণীর গুণে। আরে বাবারে, এত বলা যাবে না, পড়ো। সংসার সুখী হয় পুরুষের গুণে, সংসার সুখী হয় পুরুষের গুণে।
সংসার সুখী হয় পুরুষের গুণে, সংসার সুখী হয় পুরুষের গুণে, সংসার সুখী হয় পুরুষের গুণে, সংসার সুখী হয়।
এই তুমি আর কি সব ভুলভাল পড়েছো?
আরে তুমি লাইনটা আগে ঠিকঠাক করে শুনবা তো। সংসার সুখী হয় পুরুষের গুণে, যদি সে চুপচাপ বইয়ের কথা শুনে।
ও তাহলে ঠিক আছে, পড়াও।
সংসার সুখী হয় পুরুষের গুণে, সংসার সুখী হয়।
রাশিদ আছিস নাকি রে?
হ্যাঁ আছি, আয়।
তাহলে বল, ব্যবসার খবর কি?
হ্যাঁ ব্যবসা ভালোই চলছে, তোর খবর বল।
আমার সেরকম ব্যবসায় জুত নাই, এই কোন রকম চলছে।
দুলা ভাই, মা তোমাকে ডাকছে।
ঠিক আছে চলো আসছি।
কি রে, তোর একটা শালা আছে আগে বলিসনি তো? আমি তো জানতুক তো ছটা শালি।
ও আমার শালা কেনে হবে, ও আমার ছেলি।
তো ছেলি তাহলে যে তোকে দুলা ভাই বলি ডাকছে।
শোন তাহলে, আমার এক যোগ্যর শালি, তুই তো ভালোই জানিস, যখন আমার ছেলে কথা বলা শিখছিল তখন আমার ছটা শালি কেউ না কেউ সব সময় আমার বাড়িতে পড়ে থাকতো, আর দুলা ভাই দুলা ভাই করি সব সময় ডাকতো। আরও আমার শালিদের দুলাভাই ডাক শুনি শুনি বাপ না বলি বাপের বদলে দুলাভাই দুলাভাই করে ডাকে। এত বলিও বাপ ডাক শিখাইতে পারলাম না এই ছেলেকে।
ছেলিতে তোকে দুলা ভাই বলি ডাকে তোর দোষে, শালিদের সঙ্গে গুলতানি মারার লাগি ঘরে ভরি থুবা যে।
না ভাই, তুই তো জানিস আমার বাপ মা কেউ বেঁচে নাই, আর বোনটার কষ্ট হবে বলি ওরা এসে থাকে।
এই লাও চা খাও।
বৌমা ভালো আছো?
হ্যাঁ ভালো আছি।
কই গো, এগুলা লি যাও।
রাশিদ তাহলে আজকে আসি, বৌমা যাই বেড়াতে।
হ্যাঁ যাবো।
রওশন পরীক্ষায় নাম্বার কম পেয়েছে, তার জন্য তোমাকে ম্যাডাম ডেকেছে, একবার দেখা করে আসো।
ঠিক আছে তাহলে গা হাত পা ধুয়ে যাচ্ছি। বলেন ম্যাডাম, আমি রওশনের আব্বা।
রওশন, এটা তোমার কে?
এইটা আমার দুলা ভাই।
আপনার সাহস তো মন্দ না, আমি গার্জেন কল করেছি আর আপনি ওর দুলাভাই হয়ে বাপ বলে পরিচয় দিচ্ছেন, আপনার লজ্জা করে না? যান ওর বাবাকে পাঠান।
এখানে দাঁড়ি মান সম্মান নষ্ট করি লাভ নাই। আমার এই যা ছেলি বাপের পরিচয় জীবনেও দিবে না, ঘুরি দুলা ভাই বলবে, তাকে নিয়ে আমি বাড়ি চলে যাই। ঠিক আছে ম্যাডাম। তোর ছেলে আমার মান সম্মান কিচ্ছু ছিল না, আর কোন জায়গায় আমাকে নিয়ে যাইতে বলবি নি। ম্যাডামের সামনে আমাকে দুলা ভাই দুলা ভাই করে আমার মান সম্মান ডুবে দিল।
এই তুই তোর আব্বাকে সব জায়গায় দুলাভাই দুলাভাই বলিস কেন? তোকে এত বেকেও তুই শিখবি নি?
না শিখবো না, আমার দুলা ভাই বলতে ভাল লাগে।
সব হয়েছে তোর গুনেতে লেগি, সব সময় দুলা ভাই দুলা ভাই দুলা ভাই।
দুলাভাই দশ টাকা দাও তো।
এই সত্য সকাল সময় দুলা ভাই দুলা ভাই করিসনি, তোদের লেগে আমার ছেলেটা নষ্ট হয়ে গেল।
দুলা ভাই আমি আইসক্রিম খাবো।
আইসক্রিম খাবি তো আইসক্রিমের দোকান কই, সবই তো ফাঁকা।
না আমি ওইসব জানি না, আমাকে আইসক্রিম কিনে দাও।
চ তাহলে সামনে গিয়ে কিনে দিছি।
কই গো দুলা ভাই, আইসক্রিম কিনতে না কিনতে না?
এই আমি তো খুঁজছি, না পেলে কি করবো?
দূর, তোমার সঙ্গে আমি যাবই না।
এই থাম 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 থাম, দাঁড়া।
স্যার ওই দেখেন, ওইটাই মনে হচ্ছে ছেলে ধরা।
চল তো গিয়ে দেখি। এই থামো, এটা কে?
স্যার এইটা আমার ছেলে, আইসক্রিম খাবো বলে ঝুঁকতে লিছে।
ঠিক করে বলছো এটা তোমার ছেলে তো?
হ্যাঁ স্যার এইটা আমার ছেলে, আপনার বিশ্বাস না হলে আমার ছেলেকে সুদান।
এই বাবু বলো তো এটা তোমার কে হয়?
এটা আমার দুলা ভাই।
এই তুই যে বললি তোর ছেলে হয়, তুই এই যে তোকে দুলা ভাই বলছে।
স্যার আপনি বিশ্বাস করেন এইটা আমার ছেলে, আমাকে ছোটবেলায় থেকে দুলাভাই দুলাভাই বলে ডাকে।
এই তুই মিথ্যে কথা বলার জায়গা পাসনি, তোর ছেলে হলে তোকে দুলা ভাই বলতো।
স্যার আমার মনে হয় এই সেই ক্রিমিনাল যাকে আমরা এতদিন ধরে খুঁজছি।
হ্যাঁ এইবার বুঝতে পেরেছি, এই সেই ক্রিমিনাল, নিজেকে দুলাভাই পরিচয় দিয়ে বাচ্চাগুলোকে কিডন্যাপ করে নিয়ে পালাতো। আজ হাতে নাতে ধরেছি একে। এই শাকিল, একে থানায় নিয়ে চলো।
না স্যার লিজাই না স্যার, না স্যার আমাকে লিজাই না স্যার, না স্যার না স্যার। আহ উহ আহ উহ আহ।
বল তুই কে?
স্যার আপনি বিশ্বাস করেন, আপনাকে আমি সত্যি কথাই বলছি, আমি আর বাপ।
বাবু ঠিক করে বলো তো এই লোকটা তোমার কে?
এটা আমার দুলা ভাই।
এই বাচ্চা ছেলেতে বলছে আমার দুলাভাই, আর তুই বলছিস তুই ওর বাপ হোস। বল সত্যি করে কে হোস তুই?
আহ হ্যাঁ হ্যাঁ স্যার আমি ওর দুলা ভাই, আমাকে আপনি মারেন না।
স্যার তাহলে এর বাড়িতে খবর দেন।
এই নাম্বার বল।
একাশি পঁয়তাল্লিশ।
এই মেয়ে, ঠিক করে বলো তো এটা কে?
স্যার ঠিক করেই বলছি, এটা আমার স্বামী আর এটা আমার ছেলে।
বাবু, এটা কে হয় তোমার?
এটা আমার মা।
এটা যদি তোর ছেলে হয় তাহলে ওকে মা বলছে আর তোকে দুলাভাই বলছে কেন?
স্যার আমার ছেলে ছোটবেলা থেকে ওর আব্বাকে দুলাভাই বলে ডাকে। এই দেখেন আমাদের ডকুমেন্টস দেখেন, তাহলে সব বুঝতে পারবেন।
নিজের বাপকে দোলাভাই বলছে, এত আমি কারোর মুখে শুনিনি গো।
হ্যাঁ স্যার, আমার মেলা বোন সবাই দুলাভাই বলে ডাকে বলি ওদের দেখা দেখি ও দুলাভাই শিখে নিয়েছে।
ঠিক আছে ঠিক আছে, নিয়ে যাও। এই শাকিল, একে খুলে দে।
তাই তো হইলো, ছেলেকে এত বললেও ডাক পাল্টাইলো না। এক কাজ করি, শুনো, এখন থেকে তোমরা সবাই আমাকে আব্বা বলি ডাকবা।
এই মিনসি, তুমি আর কি কথা বলছো? তুমি হলে আমার স্বামী আর আমি তোমাকে আব্বা বলবো কোন মুখে?
কিচ্ছু করার নাই, তোদেরকে বলতেই হবে যাতে আমার ছেলে তোদের কথা শুনে আমাকে আব্বা বলি ডাকে।
দুলাভাই না মানে আব্বা, ভাত খেইলেও।
খাসি পরে।
কই গো আব্বা, ভাত খেইলেও?
খাচ্ছি খাচ্ছি।
ও দুলা ভাই, চলো খাই কি। সবাই ডাকছে, যাচ্ছ না কেন?
এই সবাই আমাকে আব্বা বলি ডাকছে আর তোর বলা হচ্ছে না।
ধুর, কতবার বলবো তোমাকে, আব্বা বলি কোনো স্বাদ নাই, আমার দুলা ভাই বলতেই ভাল লাগে।
না, এই যুক্তিতে কাজ হবে না, ছেলেকে মানসিক ডাক্তার দেখাইতে হবে। আমার মনে হচ্ছে আর বেনেই সমস্যা।
বলো কি সমস্যা?
এই ছেলে আমাকে কোনোদিন আব্বা বলি ডাকে না, শুধু দুলা ভাই দুলা ভাই বলি ডাকে।
আপনার ছেলের মাথা স্ক্যান করে দেখতে হবে।
সে আপনার যা করার দরকার তাই করেন, কিন্তু ছেলেতে যেন আমাকে আব্বা বলি ডাকে।
ঠিক আছে, এক মাস পরে আমার সঙ্গে দেখা করবে।
শুনো, এখন থেকে আমি আর তোমাকে দুলা ভাই বলে ডাকবো না।
যাক, ওষুধে মনে হয় কাজ করছে। তাহলে বাপ, তুমি আমাকে কি বলি ডাকবা?
আজকে থেকে তোমাকে আমি, আজকে থেকে তোমাকে আমি,
হ্যাঁ বল বল বল। হ্যাঁ তাড়াতাড়ি বল।
আজকে থেকে তোমাকে আমি খালা বলে ডাকবো।